সালাম আলাইকুম গাইজ। 1979 ইরানে তখন ইসলামিক রেভলিউশনের কাল ছিল। ইরানের রাজা মোহাম্মদ রেজা পহলভিরে ওভারথ্রো করে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি ইরানের প্রেসিডেন্ট হয়। ইরান ইসলামিক রিপাবলিক হয়ে যায়। ইরানে মেইনলি শিয়া মুসলমানদের বাস। ইরানের পার্শ্ববর্তী আরব দেশগুলো ছিল সুন্নি মুসলমানদের দেশ, যেমন সৌদি আরব, কুয়েত, ইরাক। ইরানে ইসলামিক রেভলিউশন দেখে আরব দেশগুলো ভয় ছিল যে তাদের দেশে শিয়া মুসলিমরা কোনো সরকারের পতন ঘটায় কিনা। তাই সব দেশ মিলে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে অর্থের যোগান দিতে থাকে ঋণ হিসেবে, যাতে ইরাক ইরানের বিরুদ্ধে যুদ্ধ করে। অবশেষে ইরাক ইরানের উপর যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধ দীর্ঘ 8 বছর ধরে চলে। ফাইনালি ইউএন এর ইন্টারভেনশনের পর 1988 সালে যুদ্ধটি সিজফায়ার করে দেওয়া হয়। দীর্ঘ 8 বছর ধরে যুদ্ধ চলা এই লম্বা যুদ্ধে ইরাকের বিরাট অর্থনৈতিক লোকসান হয় আর ইরাকের ইকোনমি পুরোপুরি বরবাদ হয়ে যায়। এই যুদ্ধের কারণে ইরাকের ফরেন রিজার্ভ পুরোপুরি খালি হয়ে যায়, প্রায় 40 বিলিয়ন ঋণের নিচে পড়ে, যেগুলো ইরানের সাথে যুদ্ধ চলাকালীন কুয়েত ও সৌদি থেকে প্রায় নেওয়া। যুদ্ধের কিছুদিন পর এমন একটা সময় আসে যে সৌদি, কুয়েত ইরাকের পাশে ছিল, তারাই একসময় ইরাকের কাছ থেকে ঋণের টাকা চাইতে শুরু করে। ইরাককে পাওনা টাকার জন্য প্রেসার দিতে থাকে। এরই মধ্যে ইরাক ও কুয়েতের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধটা এমনই ছিল যে ইরাকের এগেনস্টে 35টা দেশ এক হয়ে যুদ্ধ শুরু করে আর ইরাক পুরোপুরি বরবাদ হয়ে যায়। আসলে কে ছিল এই সাদ্দাম হোসেন? সৌদি এবং কুয়েত কেন এবার মুখ ফিরিয়ে নিয়েছে? কিভাবে সাদ্দাম হোসেনের সময় ইরাক পুরোপুরি বরবাদ হয়ে গিয়েছে? কি সেই ছোট্ট ভুলটি ছিল যার কারণে ইরাকবাসী আজও সেই ভুলের মাসুল দিচ্ছে? তো তার জন্য আমাদেরকে সাদ্দাম হোসেনের হিস্টোরিটা জানা খুবই জরুরি। 28 এপ্রিল 1937 সালে সাদ্দাম হোসেন ইরাকের তিরকিতের একটি ছোট্ট গ্রামে জন্ম নেয়। জন্মের আগে সাদ্দামের বাবার মৃত্যু হয়ে যায় ক্যান্সারে। মাত্র 12 বছর বয়সে সাদ্দামের বড় ভাইয়েরও ক্যান্সারে মৃত্যু হয়ে যায়। তখন সাদ্দাম হোসেন ছিল তার মায়ের পেটে। সাদ্দামের মা এগুলো দেখে সুবা তুলফা আল মুসাল্লাত সুইসাইড করার চেষ্টা করে, কিন্তু সে সুইসাইড করতে ব্যর্থ হয়। যখন সাদ্দাম হোসেন পৃথিবীতে আসে তখন তার মা সুইসাইডের চিন্তা মাথা থেকে ফেলে দেয় সাদ্দাম হোসেনের কথা ভেবে। যদিও হালাত এখনো ঠিক ছিল না, স্বামীকে হারানোর পরে অর্থনৈতিকভাবে খুবই বাজে অবস্থা ছিল। তাই সাদ্দাম হোসেনকে তার মা খায়রুল্লাহ তালফা কাছে দিয়ে দেয়, তার মামার কাছে। সাদ্দামের মামা এক রিটায়ার্ড আর্মি অফিসার ছিল এবং তিরকিতে একটি ইরাকি ন্যাশনাল পার্টিতে কাজে লিপ্ত ছিল। তার কিছুদিন পরেই ব্রিটিশের বিরুদ্ধে যাওয়ার কারণে তাকে জেলে যেতে হয়। এই কারণে সাদ্দাম হোসেন আবারও তার মায়ের কাছে ফিরে যেতে হয়। এসবের মধ্যে সাদ্দামের মা দ্বিতীয় বিয়ে করেন, সে আরো 3টি বাচ্চার জন্ম দেন। সাদ্দাম হোসেন তার মায়ের কাছে থাকলেও তার সৎ বাবা প্রায় তার উপর অত্যাচার করত। এ কারণে সাদ্দাম খুব অল্প বয়সে রাগী ও উগ্র মেজাজে হয়ে ওঠে। 10 বছর বয়সে সাদ্দাম হোসেন জানতে পারে তার মামা জেল থেকে মুক্তি পায়, যার কারণে সাদ্দাম হোসেন সৎ বাবার অত্যাচার থেকে বাঁচতে মামার কাছে আবারও ফিরে যায় তিরকিতে।
যেখানে সাদ্দাম হোসেন এক ন্যাশনাল স্কুলে পড়াশোনা করেন। বয়স বাড়ার সাথে সাথেই সাদ্দাম হোসেন অনেক আগ্রাসী হয়ে ওঠে এবং তার মনে রেভলিউশনারি থিঙ্ক এর জন্ম নেয়। একসময় সাদ্দাম হোসেন পড়া অবস্থায় আরব সোশ্যাল পার্টিকে সাপোর্ট করা শুরু করে, যার কারণে 1957 সালে 20 বছর বয়সে সাদ্দাম হোসেনকে ইরাকের ল স্কুল থেকে বের করে দেওয়া হয়। স্কুল থেকে বের করে দেওয়ার পরও সাদ্দাম হোসেনকে তার মামা সাপোর্ট দিয়ে যায়, যার কারণে বলা যায় সাদ্দাম হোসেনের ইরাকে রাজ করার পিছনে ছিল তার মামার হাত। সাদ্দাম হোসেন ইরাকের প্রেসিডেন্ট হওয়ার পর আগে গিয়ে মামা ভাগ্নের সম্পর্কে অবনতি ঘটে। একসময় সাদ্দামের বিরুদ্ধে কথা বলায় মামাকে জেলেও যেতে হয়। পরবর্তীতে সাদ্দাম হোসেন তার মামার মেয়েকে বিয়ে করেন। ওই সংসারে সাদ্দামের পাঁচটি বাচ্চাও হয়। সাদ্দাম হোসেন 1 জুন 1972 সালে ইরাকি অয়েল ইন্ডাস্ট্রিগুলোকে ডেভেলপমেন্ট করা শুরু করে। 1973 সালে আন্তর্জাতিক বাজারে অয়েল ক্রাইসিসের কারণে তেলের দাম অনেক বেড়ে যায়, যার কারণে ইরাকের ইকোনমি অনেক লাভবান হয়, যার কারণে ইরাককে সেই সময় মিডল ইস্টের অনেক শক্তিশালী একটি দেশ মানা হতো। সাদ্দাম হোসেন নিজের দেশকে ডেভেলপ করার জন্য স্কুল কলেজও ফ্রি করে দেন এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং ইরাকি সোলজার ও তাদের ফ্যামিলিকেও সব ধরনের সুযোগ সুবিধা দিতে থাকে। এগ্রিকালচার সেক্টর ও হসপিটাল সেক্টরকেও ডেভেলপ করা শুরু করে। ইরাকের লাগাতার ডেভেলপমেন্ট করার জন্য সাদ্দাম হোসেনকে ইউনেস্কো থেকেও পুরস্কারে অ্যাওয়ার্ড সম্মানিত করা হয়। ইরাকে 1970 থেকে 1980 পর্যন্ত অয়েল ইন্ডাস্ট্রি থেকে অনেক রেভিনিউ আসতে থাকে। এগুলো দেখার পর ইরাকের জনতা সাদ্দাম হোসেনকে অনেক বাহাবা দেন এবং একজন গ্রেট লিডার হিসেবে ভাবতে থাকে। ইরাক ইরান যুদ্ধ সাদ্দাম হোসেন এটা ভেবে শুরু করে, 1975 সালে ইরাক ইরান এলজেরিস এগ্রিমেন্টের কারণে হারিয়ে ফেলা জমি হয়তোবা আবারও ফিরে পাবে ইরাক। এই যুদ্ধের কারণে সাদ্দাম হোসেন ইরাকের শিয়া কমিউনিস্ট পার্টির বড় মিনিস্টারকেও মেরে ফেলে, যার থেকে সাদ্দাম হোসেনের শিয়া ইসলামিক রেভলিউশনের ভয় ছিল। সাদ্দাম হোসেন মনে করেছিল নতুন করে ইসলামিক রেভলিউশন ইরান এখনো এত মজবুত হয়ে ওঠেনি যে ইরাকি সেনাদের মোকাবেলা করবে, যার কারণে ইরাক সহজে যুদ্ধ জিতে যাবে। কিন্তু ইরানের আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির কথায় ইরানের বেশিরভাগ জনতা এই যুদ্ধে অংশ নেয়। যে যুদ্ধকে সাদ্দাম হোসেন মনে করেছিল সপ্তাহখানেকের মধ্যে শেষ করবে, কিন্তু সেই যুদ্ধ শেষ হবার নামই নাই। যে যুদ্ধ দীর্ঘ 8 বছর ধরে চলে। লাগাতার এই যুদ্ধে ইরানের 1 ইঞ্চি জমিও ইরাক দখল নিতে পারেনি। উল্টো ইরাক বিলিয়ন ডলারের ঋণের নিচে পড়ে। যে সৌদি আরব ও কুয়েত ওপেন সাপোর্ট করেছিল বিলিয়ন ডলার দিয়ে, তারাই ঋণের টাকা পেতে মরিয়া হয়ে ওঠে। দীর্ঘ যুদ্ধ শেষের ইরাকের ইকোনমি খুবই বাজে অবস্থা হয়েছিল। সাদ্দাম হোসেন এ কারণেই জিততে পারেনি, কারণ ইরানের সাধারণ জনতাও এই যুদ্ধে যোগ দিয়েছিল। এদিকে আমেরিকা অস্ত্র দিয়ে এবং সৌদি, কুয়েত টাকা দিয়ে এই যুদ্ধে জিতার জন্য ইরাককে সাপোর্ট দিয়েছিল।
তবে যুদ্ধের কোনো ফল না আসাতে অবশেষে 1988 সালে সাদ্দাম হোসেন পিছু হাঁটে। এখানে এই যুদ্ধের সমাপ্তি হয়। তবে দীর্ঘ 8 বছরের এই যুদ্ধে দুই দেশেরই অনেক ক্ষতি হয়। দুই দেশেরই লক্ষ লক্ষ সৈনিক ও জনতা মারা যায়। এরপরে সাদ্দাম হোসেন তার নিজের দেশে 16 মার্চ 1988 সালে কুর্দিশ মুসলমানদের উপর বিষাক্ত গ্যাস দিয়ে 10,000-এরও বেশি কুর্দিশদের হত্যা করে এবং যারা বেঁচে গেছে তারা প্রতিবন্ধী হয়ে বেঁচে ছিল। এই ঘটনার পর যখন ইউনেস্কো থেকে সাদ্দাম হোসেনকে জিজ্ঞাসা করা হয়, সাদ্দাম হোসেন বলে কুর্দিশ ইরানের সাথে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে ইরাকের সাথে স্পাইগিরি করত, তার কারণে এরকম ব্যবস্থা নেওয়া হয়েছে। এর কারণে ইরাক ও ইরানের মধ্যে আরো খারাপ সম্পর্ক তৈরি হয়। যুদ্ধের পরে ইরাকের অবস্থা এমন ছিল যে লোকদের কাছে খাবার ছিল না, বুকমারি, হাসপাতালের ব্যবস্থা ছিল না, বাসস্থান ছিল না, অর্থনীতি খুবই খারাপ পর্যায়ে চলে গেছে। সাদ্দাম হোসেন তার দেশকে আবারও আগের মতো করার জন্য নেইবার দেশগুলোর কাছে সাহায্য চায় এবং সৌদি ও কুয়েতকে ঋণ মাফ করে দেওয়ার কথা বলে এবং সৌদি ও কুয়েতকে কাঁচা তেল লিমিটেড প্রকারে প্রোডাকশন করার আপিলও করে, যাতে আন্তর্জাতিক বাজারে তেলের দাম আবারও বাড়ে এবং ইরাক আগের অবস্থানে ফিরে আসে। সাদ্দাম হোসেন আরব আমিরাত ও কুয়েতকে বলে ইরাকের নিকটবর্তী তেলের কুয়া থেকে ক্রুড অয়েল উত্তোলন যেন বন্ধ করে, না হলে ইরাক ব্যবস্থা নিতে বাধ্য হবে। কুয়েত সাদ্দাম হোসেনের কথা মানতে রাজি না হওয়ায় সাদ্দাম হোসেন কুয়েতের প্রতি অনেক নারাজ হন। ইরাকের আচরণ কুয়েতের কাছে ভালো না লাগায় কুয়েত ইরাকের কাছে তার পাওনা টাকার জন্য প্রেসার তৈরি করে। সে সময় সাদ্দাম হোসেন কুয়েতের কাছে সময় চান ঋণ পরিশোধ করার জন্য, কিন্তু কুয়েত সময় দিতে রাজি হয়নি। কুয়েত ইরাকের ক্রুড অয়েল প্ল্যান্ট দখল করতে থাকে এবং সাদ্দাম হোসেনকে বলে, না হয় ঋণের টাকা পরিশোধ করো আর না হয় তেলের খনি দিয়ে দাও। কুয়েতের এই আচরণ দেখে সাদ্দাম হোসেন সমঝোতার জন্য চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয়নি। ফাইনালি সাদ্দাম হোসেন কুয়েতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে 2 আগস্ট 1990 সালে। কুয়েত হামলা করার আরও অনেক বড় কারণ ছিল, যেমন কুয়েত সবসময় বলতো ইরাক কুয়েতের টেরিটরি ছিল, অথচ অটোমান এম্পায়ারের সময় দুই দেশই বাসরা প্রভিন্সে ছিল, কিন্তু কুয়েতের ইরাকের এই কথায় একমত ছিল না। এছাড়াও কুয়েতের কাছে বিপুল পরিমাণের ক্রুড অয়েল রিজার্ভ ছিল, এগুলো তো সাদ্দাম হোসেনের নজর ছিল যাতে কুয়েতকে দখল করলেই সমস্ত ক্রুড অয়েল ইরাকের হাতে চলে আসে, তারপর ইরাক তার ডেট পরিশোধ করতে পারে। যার কারণে ইরাকি সৈন্যরা 300 ট্যাঙ্ক ও 1 লাখ সৈন্য নিয়ে কুয়েতে আক্রমণ করে এবং লাশ বিছাতে থাকে। 1 লাখ ইরাকি সেনাদের সামনে কুয়েতি সৈন্যরা কিছুই না করতে পেরে আত্মসমর্পণ করে। ইরাকি সৈন্যরা কুয়েতিদের মারতে থাকে, সম্পদ লুটতে থাকে ও রাজপরিবারের লোকদের বন্দি বানানোর জন্য যায়।
ইরাকি সৈন্যরা পৌঁছার আগে রয়্যাল ফ্যামিলির লোক ও মিনিস্টাররা সৌদিতে পালিয়ে যায়। শুধু রয়্যাল ফ্যামিলির সদস্য কিংয়ের ছোট ভাই পালাতে ব্যর্থ হয়। তার কিছু আর্মি সহ তাদেরকে ইরাকি সৈন্যরা হত্যা করে এবং কিংয়ের ছোট ভাইকে ঝুলিয়ে দেওয়া হয়। দেখতে দেখতে কুয়েতকে পুরোপুরি দখল করে নেয় ইরাক। সাদ্দাম হোসেন তার চাচাতো ভাই আলী হাসান আল মাজিদকে কুয়েতের প্রধানমন্ত্রী ঘোষিত করে। কুয়েতের এরকম আচরণ দেখে আমেরিকার প্রেসিডেন্ট জর্জ HW Bush, ইউকের প্রাইম মিনিস্টার মার্গারেট থ্যাচার এবং সৌদি আরব সমেত আরব দেশগুলোর কারোই ভালো লাগেনি, যার কারণে 35টা দেশ মিলে আর্মি তৈরি করে ইরাকের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এর আগে সাদ্দাম হোসেনকে অনেকবার সতর্ক করা হয় এবং অনেকভাবে ব্যান লাগানো হয়, তাতেও সাদ্দাম হোসেনের কোনো ফারাক পড়েনি। তাই অবশেষে 7ই আগস্ট অপারেশন ডেজার্ট শিল্ড নামে লঞ্চ করে দেওয়া হয়। ন্যাটো ও আরব দেশগুলোর আর্মি সৌদি আরবে যোগ দিতে থাকে। প্রায় 1 লাখ উচ্চ প্রশিক্ষিত সৈন্য জড়ো হয়। এরপরও ইরাক কুয়েত থেকে উইথড্র করে না। 17 জানুয়ারি 1991-এ অপারেশন ডেজার্ট স্টর্ম লঞ্চ করা হয়। এয়ার বোম্বিং করে ইরাকের সব বড় সিটি, বিজনেস সেন্টার, ব্রিজেস সবকিছু ধ্বংস করে দেওয়া হয়। এই হামলার কারণে ইরাকের লক্ষ লক্ষ মাসুম মানুষের যান চলে যায়, যা ইকোনমি অবশিষ্ট ছিল তাও বরবাদ হয়ে যায়। 17 জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি 1991 সাল পর্যন্ত এই যুদ্ধ চলে। অবশেষে ইরাক রাজি হয় কুয়েত থেকে উইথড্র করতে, কিন্তু ইরাক তো কবরস্থানে পরিণত হয়ে গিয়েছে। কুয়েত থেকে ইরাকি সৈন্যরা যাওয়ার আগে কুয়েতের প্রায় 950টি তেলের খনিতে আগুন লাগিয়ে দেয় এবং যেসব ক্রুড অয়েলের স্টোরেজ ছিল সেগুলো তো ধ্বংস করে দেওয়া হয়। এই যুদ্ধের কারণে বহু দেশ কুয়েত থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে। কুয়েত অ্যাটাক করার কারণে ইরাকের সবচেয়ে বড় ভুল ছিল। ইরাক যেন দ্বিতীয়বার যুদ্ধ না করে, তাই আমেরিকা ইরাকের মিলিটারি সোর্স ও ওয়েপন সব বোমা মেরে ধ্বংস করে দেয় এবং পারমাণবিক কেন্দ্রগুলোকেও বরবাদ করে দেয়। প্রায় ইরাকের 2,63,000 সৈন্য এই যুদ্ধে ঘায়েল হয়ে যায়। এই যুদ্ধে প্রায় 11 million barrel crude oil Gulf সাগরে ছড়িয়ে পড়ে, যার কারণে মেরিন লাইফ ও বায়ু দূষণের মাত্রা খুবই বেড়ে যায়। প্রায় 80টি অয়েল ট্যাঙ্কার ও জাহাজ গালফের সমুদ্রে ডুবে যায়, যাতে গালফ ইকোসিস্টেম ভারী পলিউশন ছড়িয়ে পড়ে। সাথে কুয়েত থেকে যাওয়ার সময় 600 অয়েল ওয়েলসে আগুন লাগিয়ে দেওয়াতে গ্লোবালি এনভায়রনমেন্ট এ বড় ক্ষতি হয়। তারপরেও সাদ্দাম হোসেনকে তার নিজের দেশকে আগের মতো করার চেষ্টা চালিয়ে যায়, কিন্তু আমেরিকার জর্জ ডাব্লিউ বুশ সাদ্দাম হোসেনের উপর আরোপ লাগায় সাদ্দাম হোসেন আবারও গোপনে হাতিয়ার বানাচ্ছে। তাই সাদ্দাম হোসেন আন্ডারগ্রাউন্ড হয়ে যায়। লাখো চেষ্টার পরও আমেরিকার আর্মি সাদ্দাম হোসেনকে খুঁজে বের করতে অক্ষম থাকে।
অবশেষে শেষ প্রচেষ্টার পর ইরাকের অ্যাড দাওয়াত টাউন থেকে আমেরিকার সোলজাররা যখন চলে যাবে, যাওয়ার প্রস্তুতি নেয়, ঠিক সে সময় আমেরিকার একজন সৈন্য তার পায়ের নিচে কিছু অনুভব করতে পারে। অনুভব করার পর যখন মাটি সরাতে থাকে, তখনই এর ভেতরে খালি স্থান তারা দেখতে পায়। আসলে তারা একটি বাংকারের উপর দাঁড়িয়ে ছিল, যেখানে সাদ্দাম হোসেন আত্মগোপন করেছিল। সাদ্দাম হোসেনকে যখন বাংকার থেকে বের করা হয়, তার অবস্থা ছিল খুবই নাজেহাল এবং বাজে। একসময় যে সাদ্দাম হোসেন ওয়েল ড্রেস, বিলাসিতার সাথে তার জীবনযাপন ছিল, অনেকেই তাকে দেখে হতবাক হয়েছিলেন। এরপর সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে ডাইরেক্ট ইউএস বেসে নিয়ে যাওয়া হয়। 30 জুন 2004 সাল পর্যন্ত সেখানেই থাকেন। এরপর অফিসিয়ালি ইরাকি গভর্নমেন্টকে হস্তান্তর করা হয়। তারপর লাগাতার সাদ্দাম হোসেনের হিয়ারিং শুনানি হয়। ফাইনালি 30 ডিসেম্বর 2006-এ ঈদের দিন সাদ্দাম হোসেনকে ফাঁসি দিয়ে দেওয়া হয়। 25 বছর পর্যন্ত ইরাকের রাজ করা সাদ্দাম হোসেনের স্টোরি এখানেই শেষ হয়। সাদ্দাম হোসেনকে নিয়ে সারা পৃথিবীতে এক এক মানুষের এক এক মত। কেউ সাদ্দাম হোসেনকে তাদের হিরো বলে, আবার কেউ সাদ্দাম হোসেনকে তাদের ভিলেন বলে। কারো জন্য সাদ্দাম হোসেন দুনিয়া থেকে যাওয়া খুশির খবর, আবার কারো জন্য খুবই দুঃখের খবর। তো আপনার মতামত কি, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওর জন্য আসসালামু আলাইকুম।